সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত না। গ্রামে ১০০ বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে থাকা ভালো। এই কথাটা কেন বলতেছি? গ্রামের মানুষগুলো সব সময় অন্যের গুণগান নিয়ে বেড়ায়। অন্যে কি দোষ করলো, কি খেলো, কি হলো, কার কি হলো, কার ঘরে কি ঝামেলা হচ্ছে, এগুলো নিয়ে থাকে। কার স্বামী নিয়ে কার বউয়ের ঝগড়া, কার বেবি নিয়ে সমস্যা, বাচ্চা হচ্ছে না, কার বউ কার বাপের বাড়ি থেকে কি আনলো, কে তার শ্বশুর বাড়ি থেকে কি পেলো, মানে অল টাইম অন্যের গানা বাজনা। বিশেষ করে এটা করে সব থেকে বেশি যাদের হাজব্যান্ড বিদেশে থাকে কিংবা শহরে চাকরির জন্য এসেছে। তাদের তো রান্না বান্নার কোনো প্যারা নাই, হাজব্যান্ড বাসায় নেই, একবার রান্না করে তিনবার খায়, কিংবা রান্না করতে হয় না, হালকা পাতলা কিছু একটা বানিয়ে খেয়ে নেয়। রান্না বান্নারও ঝামেলা নাই, ঘরে ধান চাল বা কৃষিকাজেরও কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই বলেই তারা এই সময়টা পায়। আর যারা শহরে থাকে তাদের দেখেন আপনি সকালবেলা অফিসে যাবে রান্নাবান্না করে, আর তারপর আসে ৫টা বাজে, কেউ ৮টা বাজে, কেউ ১০টা বাজে। তো আসার পরে ঘরের কাজটা সামলানোর পরে কারোকে নিয়ে কথা বলার কোনো সময় নাই, এসে একটু বাবা মাকে ফোন দেয়, একটু কথা বলে, প্রিয়জনের সাথে একটু টাইম স্পেন্ড করে, এইটুকুই। যারা শহরে বউ আছে, মানে কোনো কাজ করে না, মানে হাজব্যান্ড কাজ করে কিন্তু বাসায় থাকে, তারাও দেখবেন একটু কিছু করার চেষ্টা করে, বাসায় বসে দু একটা স্টুডেন্ট পড়াচ্ছে কিংবা হাতের কাজ করার চেষ্টা করতেছে, কিভাবে আর্নিং করা যায়, কিভাবে একটু উপর দিকে ওঠা যায়, একটু ভালো কিছু করা যায়, হাজব্যান্ডকে সাহায্য করা যায়, এটা নিয়ে চিন্তা করে। গ্রামের মেয়েদের মতো বা গ্রামের বউদের মতো এত কিছু নিয়ে ভাবে না, এত মানুষের কি করলো না করলো এগুলো নিয়ে এত বেশি আলোচনা করে না। আলোচনা সমালোচনা যত কম করা যায়, যত কথা কম বলা যায় ততই ভালো। এইটা কেন জানি তারা বুঝে না, বলতে গেলে দেখবেন উল্টা বুঝায় দিবে, আপনিই দোষী, আপনারই দোষ ধরায় দিবে। আমার কাছে তাই এটাই মনে হয় যে গ্রামে থাকার চাইতে শহরে থাকাটাই ভালো। যতই টাকা থাকুক আর যতই আপনার বিঘা বিঘা সম্পত্তি থাকুক, তারপরও আমার শহরে থাকাটাই ভালো মনে হয়। অন্তত এই টেনশনটা থাকবে না যে আমাকে নিয়ে অন্য কেউ আলোচনা করছে, সমালোচনা করছে, আমার সম্বন্ধে আমি যেটা করিনি সেটা নিয়ে আমাকে নিয়ে আলোচনা করবে। মন খুলে কারোর সাথে দুইটা কথা বলার সময় নাই শহরে বউদের, আর গ্রামের বউদের সময়ের অভাব নাই। শাশুড়ির সাথে একটু ঝামেলা হবে, গ্রামের সব চাচিদের কাছে যায়া বইলা ফেলবে। একটু ননদের সাথে ঝামেলা হবে, গ্রামের সবার কাছে বলে ফেলবে তার ননদ এমন তেমন এটা সেটা বলছে। তবে হ্যাঁ, তারা কিন্তু নিজ স্বার্থবাদী, তারা নিজের স্বার্থটা খুব ভালো বুঝে। সবার সামনে এমন একটা ভাব ধরবে যেন ভাজা মাছটা উল্টে খেতে পারে না। যাই হোক, শহরে থাকাটাই আমার কাছে ভালো মনে হয়। আপনাদের কাছে কোনটা ভালো মনে হয় অবশ্যই জানাবেন। আর আমি এখানে আম আর শুধুমাত্র আটা দিয়ে এটা কি বানালাম, আম দিয়ে এই আইডিয়াটা আমার মাথায় এসেছে, আপনারাও একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়েছে। আপনারা বাসায় বানাবেন, একদমই অল্প উপকরণে বাসায় বানাতে পারবেন, বাচ্চারাও অনেক খুশি হবে। এটা কিন্তু পেন কেকও না, বা আমি এটাকে কি বলবো, এটা আমি ইন্ডিয়ান বা চাইনিজ কোনো ধরনের রেসিপি বানাই নাই, যাই বানাইছি খেতে ভালো হয়েছে। একটু ভরসা রেখে একদিন হলেও বানায় খাবেন, আম থাকতে থাকতে দেখবেন অনেক মজা হয়েছে। আমটা যাতে মিষ্টি হয়, টক হলে কিন্তু ভালো লাগবে না খেতে। চেষ্টা করবেন ফ্রিজে রেখে পরের দিন খেতে, তাহলে আর বেশি ভালো হবে। আর বাচ্চারা মনে হয় না পরের দিন পর্যন্ত অপেক্ষা করবে। সো আপনারা চেষ্টা করবেন 2 ঘন্টার জন্য অন্তত ফ্রিজে রাখার জন্য।